যদি আমাকে নিয়ে যায় আমার মৃত্যুর বেশ কিছুদিন আগে এভাবেই এক সাক্ষাৎকারে নিজের সন্তানকে দেখে রাখার আকুতি জানিয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি কারণ তিনি বুঝতে পেরেছিলেন ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি যেভাবে অপ্রতিরোধ গতিতে এগিয়ে চলছেন তাকে থামাতে উৎপেতে আছে হায়নার দল

বলে তোমার সাথে দেখা করতে আসছে এক পর্যায়ে হাদি বলেন আমার প্রথম মনে হইল আমি আমার ভাইয়াকে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন কিন্তু এই কথাটা আমি আর বলতে পারি নাই এ কথা বলেই সেদিন কান্নায় ভেঙে পড়েছিলেন হাদি বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় হাদির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর তাৎক্ষণিক ভাষণে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সরকারের পক্ষ থেকে হাদির স্ত্রী সন্তানের দায়িত্ব নিয়েছেন হয়তো আরও অনেকেই এগিয়ে আসবেন হাদির পরিবারের পাশে দাঁড়াতে কিন্তু আর এমনি করে কখনোই বাবার কাঁধে ওঠে নির্মল আনন্দে ভাসবে না ওসমান হাদির অবুজ সন্তান